প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, স্কুলের গণ্ডি পেরিয়ে তোমাদের কলেজে ভর্তির প্রাক্কালে বিভিন্ন রকমের স্বপ্ন, বিভিন্ন রকমের চিন্তা তোমাদের মাথায় থাকে। কোন প্রতিষ্ঠানে তোমরা চান্স পাবে, কোথায় ভর্তি হবে, প্রতিষ্ঠানটি আসলে কেমন হবে, শিক্ষকবৃন্দরা কেমন হবে, কতটা আন্তরিক হবে, সেখানে খেলার মাঠ আছে কিনা, বিজ্ঞানাগার আছে কিনা, উন্নত লাইব্রেরি আছে কিনা, আধুনিক পদ্ধতিতে শিক্ষা প্রদান নিশ্চিত হয় কিনা, কত কিছু তোমাদের মনে প্রশ্নের জাগে যে আমরা আসলে কোন প্রতিষ্ঠানে নিজেকে দেখব আর কয়েক মাস পর। এবং সেই চিন্তা থেকে তোমরা বিভিন্ন প্রতিষ্ঠান নির্বাচন করে থাকো এবং ফাইনালি শিক্ষা বোর্ডের নির্দিষ্ট মাপকাঠিতে তোমাদের চাহিদার প্রেক্ষিতে এবং তোমাদের এসএসসির অর্জিত ফলাফলের ভিত্তিতে তোমাদের প্রতিষ্ঠান নির্বাচিত হয় এবং সেইভাবেই আজকে তোমরা এমআইএসসির নবীন শিক্ষার্থী। এবং আজকের এই অনুষ্ঠানের পরে তোমাদের নিশ্চয়ই সেই উৎকণ্ঠা, সেই অনিশ্চয়তা তোমাদের মনে আর নেই যে তোমরা কেমন প্রতিষ্ঠানে আসলে ভর্তি হয়েছ। তোমরা এই তারিখে প্রথম এই মানসম্মত, ঠিক তার 9 দিন পর আজকে এইরকম একটি জাঁকজমকপূর্ণ নবীনবরণ অনুষ্ঠান তোমরা প্রত্যক্ষ করলে। যার বিবেচনা আছে, বুদ্ধি আছে, মেধা আছে, আমার মনে হয় তার বুঝতে কোনো সন্দেহ নেই যে কেমন প্রতিষ্ঠানে সে আসলে ভর্তি হয়েছে এবং কেমন প্রতিষ্ঠানের শিক্ষার্থী সে আজকে। এই দুটি অনুষ্ঠানের মাধ্যমে তোমরা অনেক কিছু এবং মাঝখানে যে 9 দিন তোমরা ক্লাস করার জন্য পেয়েছ, ছুটির দিন বাদে এক সপ্তাহ সময় পেয়েছো, তার মধ্যে তোমরা যা দেখেছো তাতে করে তোমরা নিশ্চয়ই সন্তুষ্ট। নিশ্চয়ই তোমাদের মধ্যে আর কোনো সন্দেহ নেই যে আমরা আসলে আমাদের শিক্ষা জীবনের অতি গুরুত্বপূর্ণ একটা অধ্যায়ে কলেজ নির্বাচনের ক্ষেত্রে নিশ্চয়ই ভুল করিনি, আমরা সঠিক কলেজ নির্বাচিত করেছি। এবং আমি অধ্যক্ষ হিসাবে তোমাদেরকে আবারও নিশ্চিত করতে চাই, তোমাদের অভিভাবকদেরকে অভিনন্দন জানাতে চাই যে তাদের অনুপ্রেরণায়, ইচ্ছায় এবং তোমাদের নিজস্ব ইচ্ছায় তোমরা এই প্রতিষ্ঠানকে নির্বাচিত করেছ এবং ফাইনালি এখানে ভর্তি হয়েছ। সেই জন্য আমাদের সকলের পক্ষ থেকে, এমআইএসসি এর সকল স্তরের সদস্যের পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। তোমরা যদি আমাদের একাডেমিক যে কার্যক্রমগুলো আছে, যে রুটিন আছে, যে নিয়ম শৃঙ্খলা আছে, শিক্ষকদের যে নির্দেশনা আছে, সেগুলো যদি তোমরা যথাযথভাবে মেনে চলো, তাহলে অবশ্যই এসএসসিতে যেটা অর্জন করতে পারো নাই তোমরা, সেটা এইচএসসিতে করতে পারবে।
এবং সেই সক্ষমতা এই প্রতিষ্ঠানে আছে। অনুষ্ঠানে মরহুম স্যারের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, সেই সাথে পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি তিনি যেন জান্নাতের শ্রেষ্ঠ মাকামে স্যারকে অধিষ্ঠিত করেন। সেই সাথে আমি কৃতজ্ঞতার মধ্যে স্মরণ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মুন্নু ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের পরিচালনা পর্ষদের শ্রদ্ধেয় সভাপতি এবং মুন্নু গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সম্মানিত চেয়ারম্যান আফরোজা খানম রীতা ম্যাডামকে।